আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই গাড়িটা কি আপনি কিনলেন?
হ্যাঁ, আমি কিনলাম।
এই গাড়িটা কেনার জন্য কোথার থেকে আসছেন?
আমি আছি পাবনা থেকে।
পাবনা কোন গ্রাম বাসা?
গ্রামের নাম নর্দিনপুর।
যাক, আমরা এই কাকার কাছে গাড়িটা বেচলাম। তো কাকা, এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
1,70,000।
গাড়িটা কিনে কি আপনি খুশি?
হ্যাঁ, আমি তো খুশি।
যাক, আমরাও খুশি। কাকার কাছে এই গাড়িটা বেচলাম। এই গাড়িটা আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবো এবং এই মুহূর্তে আমরা কাকার কাছে এই গাড়ির কাগজপাতি আমরা বুঝে দেব। এই যে কাকা, আপনি গাড়ির কাগজপাতি বুঝে নেন। এটা হলো শোরুমের কাগজ, আপনাকে দিয়ে দিলাম। এটি মেন শোরুমের কাগজ। এটা যার কাছ থেকে নিয়েছিলাম তার একটা ডকুমেন্ট নিয়ে আসছিলাম, দিয়ে দিলাম। আর এই কাগজটা দিলাম আমাদের শোরুমের, আপনি যে আমাদের কাছ থেকে কিনলেন এই একটা ডকুমেন্ট দিয়ে দিলাম। আর পরবর্তীতে যদি মনে করেন যে আমরা স্ট্যাম্প করে নেব, আপনি আমাদেরকে বলবেন, আমরা এই মূল মালিকের কাছ থেকে আপনার ওই স্ট্যাম্পের সই নিয়ে এসে দেবো।
আরে কিছু লাগবে না, যান যা দিয়ে দিছি আমার দোকানে কাগজ দিছি না।
হ্যাঁ, তা ঠিক আছে, আপনি গাড়ির কাগজ বুঝে পাইছেন কাকা?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা ঠিক আছে, গাড়ির কাগজ বুঝে পাইছে। গাড়িটা ঘুরে পিছনে সুন্দর করে দেখাও, পুরো গাড়িটা ই করো, কোড নাম্বারটা বলে দিও।
নতুন গাড়ি নতুন ব্যাটারি,
ওইটা হলো ওটা দেখেন না, আপনি
নতুন গাড়ি নতুন ব্যাটারি সবই নতুন, সবই নতুন। নতুন ব্যাটারি উঠিয়ে শালা, নতুন ব্যাটারি উঠিয়ে 130 40 চল্লিশ তারপরে নতুন ব্যাটারি না।
সুন্দর করে করে।
দেখ পুরা।
ওয়ারিং তো নতুন লাগানো না গাড়ির সাথে।
হ্যাঁ।